কেন কিনবেন Shahid Enterprise থেকে ইনজেক্ট প্রিন্টার বা অন্যান্য প্রোডাক্ট? আমরা কিন্তু শুধু চায়না থেকে সরাসরি নিজেরাই ইম্পোর্ট করে থাকি এবং আমাদের গোডাউনে অ্যাভেলেবেল স্টকে মাল থাকে এবং আমরা রিজনেবল প্রাইস নির্ধারণ করে আমাদের কাছে ভ্যারাইটি পাবেন আপনি, ভালো, মিডিয়াম, হাই কোয়ালিটি সব ধরনের ভ্যারাইটি পাবেন এবং হিউজ পরিমাণে দেখবেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু উপরে দেখেন, এই যে তাকগুলো একটু ঘুরিয়ে দেখান, এখানে ষাট সত্তর পিসের অধিক প্রোডাক্ট আমাদের এই শুধু ইনজেক্ট প্রিন্টার রয়েছে।
হুম, এগুলো সবই সব রয়েছে আর কি।
এটা হচ্ছে একটি মিনি প্রিন্টিং মেশিন.
জি,
মিনি প্রিন্টিং মেশিন আমাদের কাছে দুই ধরনের রয়েছে, একটি বড়, একটি ছোট।
দুই ধরনের, হ্যাঁ, একটি ছোট,
তো এই ছোট মিনি প্রিন্টিং মেশিনটা যারা ছোটোখাটো বস্তুর উপরে ডেট কিংবা অন্যান্য লেখা লিখতে চান, মোবাইলের সার্কিটের মধ্যে লিখতে চান, তারা এই মেশিনটা নিতে পারেন। আর এই মেশিনটার ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা।
মিনি প্রিন্টারের আপডেট ভার্সন, এটা আপডেট হওয়ার কারণ হচ্ছে এটা সম্পূর্ণ ব্লাড টাচ এবং এটাতে আমরা যদি দেখতে পাই মেশিন ওপেন করার সাথে সাথে আমাদের এসআরবি ব্র্যান্ডটা সামনে বেশি উঠছে।
আচ্ছা, এসআরবি ব্র্যান্ড বেশি উঠছে, জি, ওকে,
এসআরবি ব্র্যান্ডের মেশিন, টাচ এবং ডিসপ্লের ছয় মাসের গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। খাওয়া আয়রন বডির মেশিন, এটা খুবই ভারী, প্রায় দুই কেজির অধিক।
আয়রন বডি, হুম, আচ্ছা, এটা এই মেশিন কি শুধু হাতে নিয়ে নাকি মানে ফিক্সড কোথাও রাখা যায়?
এটার যে বডিটা, এটা হাতে নিয়ে কাজ করবে।
হাতে নিয়ে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে যে আপনার আবার আপনার চাইলে সেন্সরের মাধ্যমে কিন্তু কাজ করতে পারেন, অটো মেশিনে লাগিয়ে, অটো কনভেয়ার বেল্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, auto conveyor belt system,
তো এই মেশিনটা একটু বডিটা একটু হেভি, মেটাল বডি এবং কোয়ালিটি খুবই ভালো। এটার আপনি কিন্তু ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং থ্রি মান্থের আপনি টাচ এবং ডিসপ্লের গ্যারান্টি পাচ্ছেন, তিন মাসের touch display guarantee.
guarantee guarantee
হচ্ছে এসআরবি ব্র্যান্ডের সবচেয়ে লেটেস্ট এবং high quality machine, S R B ব্র্যান্ডের, ব্র্যান্ড এসআরবি।
S R B,
এটার সাথে ছয় মাসের টাচ ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন, এটার মধ্যে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটার মধ্যে আপনি সরাসরি বোতল, রাউন্ড যে কোনো কিছুতে উইদাউট স্কেল সরাসরি প্রিন্ট করতে পারবেন, কারণ এটা যে হুইলটা আছে ডিজিটাল হুইল এবং ছোট হুইল, একদম নিখুঁতভাবে আপনি যে কোনো জায়গায় প্রিন্ট করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এবং এটার এই যে এখানে কালি কালি দেওয়া যায়, এই যে এই কাভারটা আমি দেখাই, এই যে এখানে কালির কালির ব্যবস্থা আছে এবং এই মেশিনটাতে কিন্তু আপনি এখানে কালি লাগাই বারবার খোলা লাগবে না, এখানে কালির কাভার আছে, এই যে আপনি কালির কাভার দিয়ে কাভার করে রাখতে পারবেন।
এখানে গেলে, হুম, আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি শাহিদ এন্টারপ্রাইজে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো মিনি প্রিন্টার, বিভিন্ন কোয়ালিটির মিনি প্রিন্টার আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে শাহিদ ভাই। শাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহিদ ভাই, প্রথমে আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন, কীভাবে আসবে?
বাংলাদেশের বিখ্যাত নবাবপুর রোডের একশো বাষট্টি নং আল করিম ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং এক। আর আপনারা এই লোকেশন সহজে খুঁজে পেতে আপনারা যদি গুলিস্তান থেকে আসেন, দশটা থেকে বারোটা বিল্ডিং পার হলেই আপনারা রাস্তার আমাদের দোকানের অপোজিট পাশ, অর্থাৎ রাস্তার পূর্ব পাশে দেখতে পাবেন পূবালী ব্যাংক এবং তার বরাবর উল্টো পাশে দোতলায় তাকালে দেখতে পাবেন Shahid Enterprise. এবং যদি পিছনের দিক থেকে সদরঘাটের দিক থেকে আসেন তাহলে আমাদের তিন মার্কেট পিছনে আছে Dutch Bangla bank. Dutch Bangla bank থেকে তিন মার্কেট উত্তর পাশে পূবালী ব্যাংকের বিপরীত পাশে একশো বাষট্টি নং মার্কেটের দ্বিতীয় তলায় শাহিদ এন্টারপ্রাইজের অবস্থান।
ওকে, তো শাহিদ ভাই, প্রথমে যদি আমি আপনাকে বলি ভাই, এই মেশিনগুলো তো সবাই বিক্রি করে, নবাবপুরে অনেকেই বিক্রি করে, কিন্তু আপনাদের কাছ থেকে আসলে কেন কিনবে?
আসলে এই প্রশ্নটা অনেকেই করে, আমি এই প্রশ্নটার কিছু সহজ উত্তর আপনাদেরকে বলি।
জি
যেমন প্রথমে বলবো, প্রথমত তো বিক্রিত মাল ফেরত করা এটা নবীর সুন্নত।
হুম অবশ্যই।
এবং একটা ঘটনা আছে যে একজন ব্যক্তি শুধুমাত্র নবীর একটি সুন্নত পালনের উদ্দেশ্যে দোকান দিয়েছিল এবং যতদিন পর্যন্ত একটি প্রোডাক্ট ফেরত নিতে পারে নাই ততদিন পর্যন্ত সে দোকান করছে এবং প্রোডাক্ট ফেরত নেওয়ার পর পরে সে ব্যবসা ক্লোজ করে দিয়েছে। এটা দ্বারা তার একটি নবীর সুন্নত পালন করলো, আমি বিক্রিত মাল ফেরত নিয়েছি, একটা নবীর সুন্নত পালন হলো। তো প্রথমত ভাই নবীর সুন্নত, দ্বিতীয়ত যারা বিক্রিত মাল ফেরত নেয় তারা অবশ্যই ন্যায্য মূল্যে মাল বিক্রি করে। তো আমরা কিন্তু Shahid Enterprise দীর্ঘদিন যাবৎ আপনারা দেখতে দেখে আসছেন, বিক্রিত মাল ফেরতও পরিবর্তন করা হয়, তবে সেক্ষেত্রে শুধুমাত্র খেয়াল রাখতে হবে ব্যবহার করা যাবে না, অব্যবহৃত থাকতে হবে।
আচ্ছা। আচ্ছা,
এবং আমাদের কাছ থেকে এই যে একটা সুবিধা পাবেন, আপনি নেওয়ার পরে কোম্পানি আপনি প্রতিষ্ঠা করলেন না বা সব অ্যারেঞ্জমেন্ট করার পর আপনি অনুমোদন পেলেন না, সেক্ষেত্রে আপনার এতগুলো টাকা তো আর লস দেওয়া সম্ভব না।
হুম হুম জি জি
আমাদের কাছে মেশিন ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। আর এছাড়া আমাদের মেশিনের কোয়ালিটি, প্রত্যেকটা মেশিনে আমাদের মেমোর পিছনে লেখা আছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
বাহ, খুবই চমৎকার।
এছাড়াও কেন কিনবেন Shahid Enterprise থেকে ইনজেক্ট প্রিন্টার বা অন্যান্য প্রোডাক্ট? আমরা কিন্তু শুধু চায়না থেকে সরাসরি নিজেরাই ইম্পোর্ট করে থাকি এবং আমাদের গোডাউনে অ্যাভেলেবেল স্টকে মাল থাকে এবং আমরা রিজনেবল প্রাইস নির্ধারণ করে আমাদের কাছে ভ্যারাইটি পাবেন আপনি, ভালো, মিডিয়াম, হাই কোয়ালিটি সব ধরনের ভ্যারাইটি পাবেন এবং হিউজ পরিমাণে দেখবেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু উপরে দেখেন এই যে তাকগুলো একটু ঘুরিয়ে দেখান, এখানে ষাট সত্তর পিসের অধিক প্রোডাক্ট আমাদের এই শুধু ইনজেক্ট প্রিন্টার রয়েছে, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে।
হুম এগুলো সবই সব রয়েছে আর কি। ওকে ওকে দর্শক বন্ধুরা, আসলে আপনারা তো বুঝতেই পারলেন শাহিদ ভাই আসলে বিস্তারিত কিন্তু বলে দিল কেন ওনারা একদম একদম এই প্রোডাক্টগুলো কিন্তু উনি সরাসরি ওনারা চায়না থেকে ইম্পোর্ট করে, যার কারণে ওনারা খুব রিজনেবল প্রাইসে কিন্তু দিতে পারে।
এছাড়াও আমাদের কিন্তু এই যে ধরেন এই যে এসআরবি ব্র্যান্ড, এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড না?
আর আমরা যে এসআরবি ব্র্যান্ডটা আমরা মার্কেটে ইয়া করতেছি, এটা কিন্তু আমরা কোয়ালিটি সম্পূর্ণ ব্র্যান্ড এবং যারা ব্যবহার করছে এসআরবি সম্পর্কে তারা জানে।
ওকে,
এছাড়াও আমাদের কাছে মেশিন নেওয়ার আর একটা অন্যতম রিজন হলো আপনি তো ওয়ারেন্টি পাচ্ছেন, অনেকে ওয়ারেন্টি দেয়, ওয়ারেন্টি মিনস সার্ভিস ফ্রি, পার্টসের টাকা কাস্টমার দিবে।
আচ্ছা, জি,
আমরা কিন্তু আমাদের এখানে কিছু মেশিনে গ্যারান্টি সহ দিচ্ছি, টাচ এবং ডিসপ্লের গ্যারান্টি দিচ্ছি, যে ক্ষেত্রে আপনার টাচ ডিসপ্লে নষ্ট হলে আপনার এক টাকাও খরচ হবে না, আপনি বিনা খরচে টাচ ডিসপ্লে চেঞ্জ করে নিয়ে যাবেন, রিপ্লেস।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই খুবই চমৎকার।
তো কথা না বাড়িয়ে আমি একটু মেশিনগুলো দেখাই।
তাহলে আমরা মেশিনগুলো একটু দেখানো, হ্যাঁ মেশিনগুলো আমরা দেখাই।
আমাদের সর্বপ্রথম মিনি মেশিন, কম দামের মেশিন থেকে আমরা আরম্ভ করি।
জি
এটা হচ্ছে একটি মিনি প্রিন্টিং মেশিন।
জি
মিনি প্রিন্টিং মেশিন আমাদের কাছে দুই ধরনের রয়েছে, একটি বড় একটি ছোট।
দুই ধরনের, হ্যাঁ, একটি ছোট।
তো এই ছোট মিনি প্রিন্টিং মেশিনটা যারা ছোটোখাটো বস্তুর উপরে ডেট কিংবা অন্যান্য লেখা লিখতে চান, মোবাইলের সার্কিটের মধ্যে লিখতে চান, তারা এই মেশিনটা নিতে পারেন।
হুম,
আর এই মেশিনটার ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি
আর এটার বাজার মূল্য আমরা নির্ধারণ করেছি মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আমাদের কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা। এই ভিডিওটাতে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস, এই ভিডিওটা ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস দিচ্ছি।
ওকে,
তো এটা উনিশ হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং মেশিনের সাথে আপনারা মেশিনের সাথে আপনারা কালি এবং অন্যান্য প্রোডাক্ট পেয়ে যাবেন, কালি পাবেন এবং সাথে অন্যান্য অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন। ওকে,
তো দ্বিতীয়ত আমি দেখাচ্ছি মিনি প্রিন্টারের আপডেট ভার্সন।
আচ্ছা,
এটা আপডেট হওয়ার কারণ হচ্ছে এটা সম্পূর্ণ ব্লাড টাচ এবং এটাতে আমরা যদি দেখতে পাই মেশিন ওপেন করার সাথে সাথে আমাদের এস আর বি ব্র্যান্ডটা সামনে বেশি উঠছে।
এসআরবি ব্র্যান্ড বেশি হচ্ছে, জি।
এস আর বি ব্র্যান্ডের মেশিন, টাচ এবং ডিসপ্লের ছয় মাসের গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এছাড়াও এটার কিছু আপডেট বৈশিষ্ট্য রয়েছে, যেমন আমরা গর্ত বা কোনো কিছুতে করতে গেলে যখন এটা লেভেল থাকে তখন গর্ত জাতীয় কোনো কিছুতে প্রিন্ট করার সময় ঝামেলা হয়, সেক্ষেত্রে আমাদের এটা খুলে ফেলা যায়, খুলে ফেলা যায়।
হুম, ও খুবই চমৎকার। দেখেন দর্শক বন্ধুরা, খুলে ফেলা যায়।
এছাড়াও আমাদের ম্যাক্সিমাম মেশিনের মধ্যে আমরা কালি কিন্তু মেশিনে লাগাই রাখতে পারি না, বারে বারে কালি খোলা লাগে।
হুম হুম,
আমাদের বারবার কালি খুলে এবং লাগাইতে গেলে আমাদের দেখা যায় মেশিনে যেখানে কালি বসে ওখানে অসুবিধা হয়।
আচ্ছা,
আমাদের এই মেশিনের সাথে এই যে কাভার দেওয়া আছে, আপনি কালি কিন্তু মেশিনের মধ্যে রেখে আপনি মানে রেখে দিয়ে দিতে পারেন।
বাহ, আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন কালি কাভার হয়ে গেল, আপনার কালিটা খুলে কাভার করার প্রয়োজন নেই, মেশিনের মধ্যে আপনি কাভার করে রাখতে পারবেন।
আচ্ছা,
তো আমাদের এই আপডেট মেশিনটার আমরা বাজার মূল্য নির্ধারণ করেছি মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা with six month touch and display guarantee এবং five years service warranty.
তেইশ হাজার টাকা Service warranty. Okay
এর পরবর্তীতে আমরা আসি হ্যান্ড প্রিন্টিং মেশিন.
ওকে, তারপরে
হ্যান্ড প্রিন্টিং মেশিনে আমাদের কাছে এই একটি মেশিন রয়েছে। এটি আপনার হচ্ছে যে একটু লো প্রাইজের মধ্যে, যারা কম দামের মধ্যে খুঁজেন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আমি কিন্তু আগেই বলছি, আমরা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ ডিসকাউন্ট ভিডিও, ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন এই ভিডিওতে মেশিনগুলো, এবং এই ডিসকাউন্ট ভিডিওটা আপনারা যারাই ভিডিও এই ভিডিও দেখে আসবেন তারাই কিন্তু ডিসকাউন্ট প্রাইস পাবেন।
ওকে ওকে,
তো এই যে মেশিনটা রয়েছে এটা সতেরো হাজার পাঁচশো টাকা, এটার মধ্যে আপনারা ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং আপনারা এটা দিয়ে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আপনি প্রিন্ট করতে পারবেন, যে কোনো ধরনের লিখে আপনারা প্রিন্ট করতে পারেন। যেমন ওয়ান টু থ্রি আছে, আমি হালকা একটু প্রিন্ট করে দেখাই।
জাস্ট একটু আমি, হ্যাঁ,
আমরা একটা কালি আমাদের কাছে ব্যবহারের কালি আছে, সেটা দিয়ে আমরা একটু প্রিন্ট করে দেখাই।
ওকে ওকে দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি প্রিন্ট করে এটার প্রিন্টটা কেমন হয়। জাস্ট
তো দেখেন, হ্যাঁ তো দেখেন এখানে ডিসপ্লের মধ্যে ওয়ান টু থ্রি আছে, আমরা জাস্ট প্রিন্ট করে দেখাবো আপনাদেরকে।
দেখেন
এই দেখেন হয়ে গেল কিন্তু সুন্দর প্রিন্ট হয়ে গেল, একদম একদম সুন্দর প্রিন্ট হয়ে গেছে কিন্তু সাথে সাথে কিন্তু শুকায় গেছে।
নিখুঁত সুন্দরভাবে প্রিন্ট হলো। তো হ্যাঁ একদম, এবং কালি কিন্তু পারমানেন্ট কিলা, আপনার কালি উঠবে না, কালি উঠবে না।
দেখেন এই যে আচ্ছা উঠবে না।
আর এছাড়া আমাদের কাছে আরও মেশিন রয়েছে, আমি স্টেপ বাই স্টেপ আরেকটাতে যাচ্ছি।
ওকে,
তো আমাদের ভিডিওর এই পর্যায়ে আমরা মেশিন দেখাবো আয়রন বডির মেশিন।
Iron body.
এটা খুবই ভারী, প্রায় দুই কেজির অধিক।
হুম, আচ্ছা, এটা এই মেশিন কি শুধু হাতে নিয়ে নাকি মানে ফিক্সড কোথাও রাখা যায়?
এটার যে বডিটা, এটা হাতে নিয়ে কাজ করবে।
হাতে নিয়ে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার আবার আপনার চাইলে সেন্সরের মাধ্যমে কিন্তু কাজ করতে পারেন, অটো মেশিনে লাগিয়ে, অটো কনভেয়ার বেল্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো কনভেয়ার বেল্ট
তো এই মেশিনটা একটু বডিটা একটু হেভি, মেটাল বডি এবং কোয়ালিটি খুবই ভালো। এটার আপনি কিন্তু ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং থ্রি মান্থের আপনি টাচ এবং ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন, তিন মাসের টাচ ডিসপ্লে গ্যারান্টি।
গ্যারান্টি গ্যারান্টি পাচ্ছে।
আর এটার দাম মাত্র চব্বিশ হাজার পাঁচশো, আমাদের রেগুলার প্রাইস ছাব্বিশ হাজার ছিল, চব্বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস আর কি।
হ্যাঁ, আমরা ভিডিও সংক্ষেপের কারণে, সংক্ষিপ্ত করার কারণে আমরা সবগুলো মেশিন দিয়ে প্রিন্ট করে দেখাচ্ছি না, আরেকটা মেশিন দিয়ে দেখাবো। তো আমাদের ভিডিওর এই পর্যায়ে যে মেশিনটি দেখাচ্ছি এটা হচ্ছে এস আর বি ব্র্যান্ডের সবচেয়ে লেটেস্ট এবং high quality machine.
আচ্ছা, তারপরে S R B.
S R B ব্র্যান্ডের, ব্র্যান্ড এস আর বি। এটার সাথে ছয় মাসের টাচ ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন, এটার মধ্যে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটার মধ্যে আপনি সরাসরি বোতল, রাউন্ড যে কোনো কিছুতে উইদাউট স্কেল সরাসরি প্রিন্ট করতে পারবেন, কারণ এটা যে হুইলটা আছে ডিজিটাল হুইল এবং ছোট হুইল, একদম নিখুঁতভাবে আপনি যে কোনো জায়গায় প্রিন্ট করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এবং এটার এই যে এখানে কালি কালি দেওয়া যায়, এই যে এই কাভারটা আমি দেখাই, এই যে এখানে কালির কালির ব্যবস্থা আছে।
এখানে গেলে
এবং এই মেশিনটাতে কিন্তু আপনি এখানে কালি লাগাই বারবার খোলা লাগবে না, এখানে কালির কাভার আছে, এই যে আপনি কালির কাভার দিয়ে কাভার করে রাখতে পারবেন।
হুম, আচ্ছা
এটা হচ্ছে আমাদের এম টেন মডেল এস আর বি ব্র্যান্ডের। তো আপনারা কিন্তু এই মেশিনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের সাতাশ হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, ডিসকাউন্টে পঁচিশ হাজার পাঁচশো টাকা আপনারা পাবেন গ্যারান্টি এবং ওয়ারেন্টি সহকারে। এটা দিয়ে আমি একটু প্রিন্ট করে দেখাই।
ঠিক আছে,
এটা এটা কিন্তু সম্পূর্ণ ব্লাড টাচ, এটাতে উইদাউট পেন, আপনার কলম ব্যবহার করা লাগবে না, এটার সাথে কলম আমরা প্রোভাইডও করি না, সম্পূর্ণ হাতে অপারেটিং করবেন, কলম লাগবে না টাচ করার জন্য।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি এটা দিয়ে একটি প্রিন্ট করে আপনাদেরকে দেখাবো। ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ার ডেট আমরা এখানে লিখেছি। দেখেন আমরা যদি একটু প্রিন্ট করি,
প্রিন্ট করে যদি আমরা একটু দেখাই, এই দেখেন হয়ে গেল কিন্তু,
দেখেন ছোট, আমি আরেকটু বড় করে দিই,
এই দেখেন
মুহূর্তেই আপনি চাইলে বড় হয়ে যাবে, মুহূর্তেই চাইলে ছোট হয়ে যাবে।
ছোট হয়ে যাবে।
আপনারা ছোট বড় সব সাইজে আপনারা প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা, এখন আমরা আরেকটা প্রিন্ট করে দেখাচ্ছি। এটা লেখাটা একটু বড় করেছি ভাইয়া। হ্যাঁ, এই দেখেন লেখাটা কিন্তু আগের চেয়ে কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই দেখেন সুন্দর কিন্তু প্রিন্ট হয়ে গেছে।
এটা কিন্তু ডিজিটাল। কেন ডিজিটাল? ধরেন এই যে এটা রাউন্ড শেপ, এই রাউন্ড শেপে কিন্তু আমরা এই যে এই মেশিনগুলো দিয়ে কিন্তু সরাসরি দিতে পারি না, কারণ এগুলোর হুইল হচ্ছে পাশে।
হুম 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 আচ্ছা,
এখানে রাউন্ড শেপে আমি যখনই বসাইতে যাব হুইলটা কিন্তু প্রোডাক্টের গায়ে লাগে না, যার কারণে এটা না ঘুরলে প্রিন্ট আসে না।
লাগে। আচ্ছা,
আর আমাদের এটার জন্য কিন্তু আপনার কোনো স্কেল ব্যবহার করা লাগবে না, সরাসরি আপনি বসিয়ে প্রিন্ট করে ফেলতে পারবেন।
হুম হুম জাস্ট ধরলে প্রিন্ট হয়ে যাবে।
দেখেন
ও দেখেন, এই দেখেন প্রিন্ট হয়ে গেছে কিছু।
আরেকটি করে দেখাই,
হ্যাঁ, এই দেখেন হয়ে গেছে কিন্তু। এখন আমরা আরেকটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন হয়ে গেল কিন্তু।
এই যে
দেখছেন কি সুন্দর কিন্তু হয়ে গেছে।
মানে এই মেশিনটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। এটা রাউন্ড শেপে ছোট টিউবে এভরি জায়গায় আপনারা এটা দিয়ে প্রিন্ট করতে পারবেন। এবং এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার এখানে আপনার পেন্সিল ব্যাটারি আমরা ব্যবহার করেছি, এবং ব্যাটারি কিন্তু অ্যাম্পিয়ার খুবই বেশি, এগুলার এক একটা ব্যাটারি অ্যাম্পিয়ার খুবই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা ব্যাটারি ব্যবহার করে
একটা বাইশশো অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এই রিচার্জেবল পেন্সিল ব্যাটারি কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিনতে পাবেন।
পাবে।
আমাদের ওই অন্যান্য মেশিনগুলোর ব্যাটারিগুলো এক একটা কিন্তু দুই হাজার আড়াই হাজার টাকায় আমরাই বিক্রি করি, আপনাদেরকে কিনতে হয়।
হুম হুম আচ্ছা,
আপনারা কিন্তু এই মেশিন নিলে কিন্তু আপনাদের সেক্ষেত্রে ব্যাটারি কেনার জন্য এক্সট্রা টাকা খরচ করতে হবে না, একশো টাকা থেকে দেড়শো টাকায় রিচার্জেবল পেন্সিল ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আপনার এলাকায় বিদ্যুৎ নাই, আপনি টানা পাঁচ দিন বিদ্যুৎ বন্ধ, প্রোডাকশান বন্ধ হবে না।
বন্ধ হবে না, রাইট।
ব্যাটারি কিনবেন, পেন্সিল ব্যাটারি বাজার থেকে কিনবেন, লাগাবেন আর প্রিন্ট করা আরম্ভ করবেন, কোনো সমস্যা হবে না।
প্রিন্ট শুরু করে আরম্ভ করে দিবে।
আপনারা যে কোনো পেন্সিল, নর্মাল পেন্সিল ব্যাটারি দিয়ে আপনারা এই মেশিনটা অপারেট করতে পারবেন। তো আমি আবার বলে নিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ছয় মাসের গ্যারান্টি সহকারে এস আর বি ব্র্যান্ডের এম টেন মডেল আপনারা শাহিদ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তো ভিডিওর এই পর্যায়ে আমরা দেখাবো হচ্ছে যে আমাদের আরেকটি লেটেস্ট মেশিন। আচ্ছা, আর আরেকটু আমি বলি আমরা কেন লেটেস্ট বলি বারবার।
হুম হুম
দেখেন এটার পিছনে চাকা, এটার পিছনে কি কোনো চাকা বা হুইল আছে?
না, কিচ্ছু নাই তো ভাই, রাবার না।
রাবার, এখানে কোনো রাবার আছে? এই যে মেশিনগুলোতে রাবার বা হুইল দেখবেন সেগুলো ওল্ড ওল্ড ভার্সন,
হুম হুম মানে যখন যে মেশিনটা আসে সেটা আপনারা নিয়ে আসেন,
ওল্ড ভার্সন. জি, আমরা নিত্য নতুন আপডেট করি।
আপডেট করেন।
ওল্ড ভার্সন কেন এটা ওল্ড ভার্সন? কারণ এটার মধ্যে পিছনে হুইল আছে, রাবার আছে, আর ম্যাক্সিমাম সময় এই হুইলটা ঘুরতে ঘুরতে এটাই সবার আগে নষ্ট হয়ে যায়, প্রিন্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে একেবারে আপডেট, কোনো হুইল ছাড়া জাস্ট টান দিব, ব্যবহার মানে অটোমেটিক প্রিন্ট হয়ে যাবে।
আপডেট ভার্সন নিয়ে আস,
তো আমাদের এই মেশিনটার দাম কিন্তু আমি আগে বলে দিই উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রিন্ট হয়ে যাবে।
কেন উনত্রিশ হাজার পাঁচশো হলো? এই মেশিনটার সাথে দেওয়া আছে একটি বড় কার্টিস, বিগ কালি,
ও এই দেখেন এখানে কিন্তু একটা কার্টিজ দেওয়া।
এবং এটার মুখটা একটু দেখেন, অনেক বড় কিন্তু, আমি ওগুলোর সাথে একটা দেখাই তুলনা করে দেখেন।
আচ্ছা, এই দেখেন অনেক বড় কিন্তু, অনেক বড়।
এটা দেড় ইঞ্চি আমরা বলে থাকি, দেড় ইঞ্চি থেকে সামান্য একটু ইয়া হবে। তো এটা দেড় ইঞ্চি কার্টিজের মেশিন, এটা দিয়ে আপনারা বড় বড় লেখা লিখতে পারবেন, কার্টুনের গায়ে লিখতে পারবেন, যে কোনো জায়গায় লিখতে পারবেন। আর এটার দামটা বেশি হওয়ার কারণ হচ্ছে এটার কালিটা ডাবল, ডাবল বলতে দুটো কালি না, কালিটা বড়, যার কারণে এটার ভিতরে যে লিকুইড রয়েছে এটা দ্বিগুণ পরিমাণে রয়েছে।
আচ্ছা, হুম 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 অনেক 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 বেশি।
আমি এটার সাথে একটু দেখালে তাহলে বুঝবেন।
এই দেখেন, এখন দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেখেন
এই দেখেন, মানে এটাতে যদি এক লাখ হয়, ওটাতে হবে দুই লাখ,
এটা দিয়ে হবে দুই লাখ, ডাবল হবে। তো আপনারা এই কালি বেশি হওয়ার কারণে এই মেশিনটার দামটা একটু বেশি হয়েছে।
ডাবল হবে।
এবং এই মেশিনটার সাথে আপনারা সিক্স মান্থ টাচ এবং ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন।
ওকে,
সিক্স মান্থ টাচ এবং ডিসপ্লে গ্যারান্টি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা আমরা রেগুলার বিক্রি করি। তো দর্শক বন্ধুগণ, আমরা Shahid Enterprise বিভিন্ন দীর্ঘদিন যাবৎ আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি নিজেদের লাইসেন্সে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, যদি আমাদের আচার আচরণ এবং আমাদের প্রোডাক্ট আপনার কাছে ভালো লেগে থাকে তারপর আপনারা ক্রয় করবেন। এবং ক্রয় করার পরে আমাদের থেকে নেওয়ার পরে যদি আপনি মার্কেটে যদি দেখেন যে আরেকটু হাই কোয়ালিটি এবং আমাদের থেকেও আরও অত্যাধুনিক মেশিন আপনি পেয়ে গেছেন, সাথে সাথে আমাদেরটা ফেরত দিয়ে ওইটা কিনে নেবেন, তবে ব্যবহার করার আগে।
আগে
তো আমাদের কাছে ডেট প্রিন্টিংয়ের আরও মেশিন রয়েছে। এটা হচ্ছে যে আপনার টাকা গুনার মতো করে ডেট দেয়। এরপরে এই পাশে একটা মেশিন রয়েছে, ম্যানুয়াল মেশিন। আমাদের কাছে আরও অনেক ধরনের কালেকশন রয়েছে, কিন্তু যেহেতু আমরা আজকে প্রিন্টার মেশিন ডিজিটালগুলো দেখাচ্ছি এই কারণে আমরা এগুলো দেখালাম।
মেশিন আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আশা করব সবাই যারাই এই মেশিন ক্রয় করার ইচ্ছা আছে অন্তত একটাবার আমার আমাদের শোরুম ভিজিট করে যাবেন, আমাদের সাথে কথা বলবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।